শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের এসসি এসটি সংগঠনের। শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ জমা দিলেন S C S T O B C and minority joint forum এর কেন্দ্রীয় কমিটির সদস্যরা। অভিযোগপত্রে তিনি দাবি করেছেন, সম্প্রতি শান্তিনিকেতন থানার এসআই ওসির নির্দেশে তাদের সংগঠনের কিছু সদস্যকে অযথা হয়রানি করা হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, গত চব্বিশ ও পঁচিশে অক্টোবর শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় মণ্ডলপাড়া সমাজ কল্যাণ মঞ্চের কয়েকজন সদস্যকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে এবং অনুমতি থাকা সত্ত্বেও অনুষ্ঠান স্থলে বাধা দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে সংগঠন জানিয়েছে, এটি সংবিধান বিরোধী পদক্ষেপ। সংগঠনের পক্ষ থেকে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। অভিযোগপত্রটি শান্তিনিকেতন থানার ওসিকে পাঠানো হয়েছে এবং এর একটি অনুলিপি জেলা প্রশাসনের কাছেও পাঠানো হবে বলে জানা গিয়েছে।
S S O B C minority joint forum জিন্দাবাদ। ন্যায্য অধিকারের দাবিতে জয়েন্ট ফ্রম লড়ছে, লড়বে। বৈষম্যের বিরুদ্ধে জয়েন্ট ফ্রম লড়ছে, লড়বে।
জমি চাষ করবো, চাষ করছি, আমার শাশুড়ি থেকে চাষ করে এসেছি। আবার ছেলেগুলো এবার ছেলে নিয়ে চাষ করলাম, চাষ করে নুরুল কেড়ে নিয়েছে ধামকা ধুমকি করে।
কে কেড়ে নিয়েছে?
হুম, ওই যে নুরুল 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 আর ইয়ে ওই গোপাল গোপাল গঙ্গারামপুরের।
কে কেড়ে নিয়েছে? আপনারা ফিরে চাইছেন?
হুম, ওই জমিটা আমরা চাষ করছিলাম, চাষ করে আমরা ওরা কেড়ে নিয়েছে।
কি বলছেন? আপনারা চাচ্ছেন
ওই দালাল ঢুকেছে নুরুল বলে একটা।
আপনারা জমি দখল করেছে,
হ্যাঁ, নুরুল বলে দালাল করে আমাদেরকে নিয়ে ভয় দেখিয়ে, আমাদেরকে নিয়ে ধমকি হুমকি করে জমিটা কেড়ে নিয়েছে।
হ্যাঁ
দখল করে নিচ্ছে
হ্যাঁ, দখল করেছে, যে ঘিরে দিয়েছে, আবার পাচিয়ে দিয়েছে।
হ্যাঁ, দখল করে দিয়ে অন্য মালিক দিয়েছে আবার।
অন্য মালিক।
অন্য মালিক বলে মালিক বেচে দিয়েছে, দিয়ে এখন আবার অন্য মালিক পাচির দিয়েছে।
S C S C S T O B C আর মাইনরিটি জয়েন্ট ফোরামের পক্ষ থেকে ডেপুটেশন দিতে দুটি বিষয় এসছি। একটি হচ্ছে উত্তরানপুর মৌজায় তিনশো নয় বাই উনিশশো দাগে দেবোত্তর সম্পত্তি থেকে সমস্ত বেআইনি কনস্ট্রাকশন মানে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট মহাশয় বোলপুর গত চব্বিশ নয় পঁচিশ তারিখে, এক মাসের মধ্যে। কিন্তু আজ পর্যন্ত কনস্ট্রাকশন তো সরানো হয়নি, উপরন্তু নতুন করে পিলার পুঁতে জায়গাটি দেবোত্তর সম্পত্তিটি দখল করার প্রচেষ্টা শুরু হয়েছে।
কারা করছে?
রাজু বিশ্বাস এবং তার সহযোগীরা প্রশাসনকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও আজকে এসডিও সাহেবকে আমরা প্রায় দু মাস আগে কমপ্লেন দিয়েছি, এখনো পর্যন্ত এগুলো কোনো মানে ব্যবস্থা হয়নি। তার চেষ্টা করছেন, কিন্তু দীর্ঘসূত্রিতা হচ্ছে। তার ফলে কি হচ্ছে, একটা জিনিস কনস্ট্রাকশন যখন হয়ে যায় তখন সেটা সরাতে অনেক সময় লাগে এবং যারা বর্গা চাষি তাদের কিন্তু বিরাট ক্ষতি হচ্ছে, কেননা তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা তাদের মধ্যে ভীতির সঞ্চার করা হচ্ছে এবং বিভিন্নভাবে তারা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। প্রশাসনকে আশ্বাস দিতে হবে যাতে তারা মানে নিরুপদ্রবে তাদের বর্গা চাষ চালিয়ে যেতে পারে।